দেখায়। অনেকে সবসময় কম প্রাইসে খুঁজতে চায়, তো সেক্ষেত্রে আমাদের কম প্রাইসের ভিতরে সব থেকে এইটা আছে যে এটা আপনার সব থেকে কম প্রাইসে সব থেকে বেশি মাইলেজ দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার দাম 60,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60,500 টাকা।
জি, আমরা এখানে 5 থেকে 6,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি।
এটা কত ভোল্ট কত অ্যাম্পিয়ার ভাইয়া?
এটা 48 volt 20 ampere lead acid battery, 350 watt motor.
20 ampere. মোটরটা কত ওয়াট? 350 watt. এই বাইকটা দেখতেছেন, এটা কিন্তু আপনার অনায়াসে দুইজন চলতে পারবেন। সব কিছু কি কি কত ভোল্ট কত অ্যাম্পিয়ার এটা দেখা যাবে।
এটা 60 volt 12 ampere lead acid battery থাকতেছে, অরিজিনাল চায়নাটা।
মোটর
এটা মোটরটা 450 ওয়াট লেখা আছে, কিন্তু 450 ওয়াট লেখা থাকলে ওইটা ডায়াটা বড় আর ম্যাগনেটগুলো বড়। এটা লোড ক্যাপাসিটি 300 থেকে 400 কেজি।
মাশাআল্লাহ। এই ব্যাটারি কোথায় থাকে?
ব্যাটারিটা এই যে এখানে থাকবে, ব্যাটারিটা কিন্তু আপনারা খুলে বাসায় নিয়ে যাও চার্জ করতে পারবেন।
বাহ,
এই ব্যাটারি সহ ব্যাটারির বক্সটার ওজন হবে 17 কেজি 500 গ্রাম।
আদার্স কিন্তু চাইলে পায়ে পেট্রোল দিয়ে চালাতে পারবে তারা।
না, এটাতে পায়ে পেডেল সিস্টেম নাই, কারণ এই গাড়িটার টোটাল ওজন আছে 75 কেজি।
আচ্ছা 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 আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে ইলেকট্রিক বাইক নিয়ে। আপনারা অনেকে কমেন্ট করছেন ভাই আমরা ইলেকট্রিক বাইক কিনতে যাচ্ছি, কোথা থেকে খুব চিপ প্রাইসের মধ্যে এবং বিশ্বস্ত একটা শপের থেকে কিনতে পারি, তাদের জন্য আজকে ভিডিওটি। আজকে আমরা পরিচয় সানি ভাইয়ের সাথে। সানি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের শপের নাম এবং ঠিকানা একটু বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে ইভি মাস্টার ট্রেডার্স, 81/1 Kazi Alauddin road, Nazira Bazar, Dhaka-1100।
আচ্ছা বেশ, আমি একটা কথা বলে রাখি, যারা কিনা আমার এই ভিডিওটা দেখতেছেন আমার হোসেন রেফারেন্স দিলে অবশ্যই কিন্তু তারা ডিসকাউন্ট দেয় এবং কিছু গিফটও দেয়। এছাড়াও কিন্তু যারা কিনা সরাসরি তারা অনেকে ঢাকা মহসল মানে ঢাকা আসতে পারে না, তারা কিন্তু কুরিয়ার মাধ্যমে এই বাইকগুলো পারচেজ করতে পারে এবং বিশ্বস্ত সহিত মাত্র কিছু টাকা নামমাত্র পেমেন্ট করলে তারা সহজে কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, কথা বলে চিনা শুরু করা যাক আজকে ভিডিওটি।
আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী।
অলরেডি কিন্তু আমরা ইউটিউব পরে চলে আসলাম মূল ভিডিওতে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য সানি ভাই। সানি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
সানি ভাই, ফার্স্ট অফ অল আপনাদের কোন সাইকেলটাতে শুরু করতে যাচ্ছেন?
এখানে অনেকগুলো মডেলের সাইকেল আছে। আমরা প্রথমে একটা কম প্রাইসের সাইকেল দিয়ে দেখাই।
আচ্ছা আচ্ছা
অনেকে সবসময় কম প্রাইসে খুঁজতে চায়, তো সেক্ষেত্রে আমাদের কম প্রাইসের ভিতরে সব থেকে এইটা আছে যে এটা আপনার সব থেকে কম প্রাইসে সব থেকে বেশি মাইলেজ দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার দাম 60,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60,500 টাকা।
জি, আমরা এখানে 5 থেকে 6,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি।
এটা কত ভোল্ট কত অ্যাম্পিয়ার ভাইয়া?
এটা 48 volt 20 ampere lead acid battery, 350 watt motor,
20 ampere. মোটরটা কত ওয়াট? 350 watt. এই বাইকটা দেখতেছেন, এটা কিন্তু আপনি অনায়াসে দুইজন চলতে পারবেন, এমনকি আপনি এই বাইকটাতে মালামাল ক্যারিও করতে পারবেন, যেখানে যথেষ্ট পরিমাণ জায়গা আছে আর কি। এখানে একটা পা দানি আছে, মানে আপনার পা রেখে কিন্তু আপনি কি করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি ডাবল স্পিন করে আপনি জগিং করার যে বিষয়টা, অনেক সময় কিন্তু জগিং এর জন্য ওই চেন সিস্টেমও আছে।
chain system আছে।
দেখেন এটা কিন্তু ছোট একটা মিটারও আছে, মানে এখানে চার্জ শো করবে আর কি। হ্যাঁ,
জি, 400 করবে। আর একটা হেডলাইট হয়,
আবার একটা চুরিও আছে মাশাআল্লাহ, মানে আপনি বাজার সাথে ফল টল করার জন্য এই ছোট্টর মধ্যে বাজেটে কমের মধ্যে এই সাইকেলটা বেশ মনে করি। এটা কয়টা কালার পাবো ভাইয়া?
এটা একটা কালারই।
আচ্ছা, একটা কালার আছে, মাত্র 60,500 টাকা,
জি, 60,500 টাকা। এখানে 5,000 টাকা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, 55,500 টাকা।
55,500 টাকা। হ্যাঁ ভাই, আর 500 টাকা ডিসকাউন্ট করে দেন, মানে পুরো 55 করে দেন আর কি।
কিন্তু আচ্ছা ঠিক আছে, আরো 500 টাকা ডিসকাউন্ট।
পুরো 55 করে দিল ভিউয়ার্স। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে রিমোটের সাহায্যে অন হয়, রিমোটের সাহায্যে কিন্তু অফ হয়, আমি কেবল লক আনলক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপরে কোন মডেলটা দেখবো আমরা?
জি, এইটা কিন্তু আপনার একবার চার্জ দিলে 70 থেকে 80 কিলো মাইলেজ যাবে, 70 থেকে 80 কিলো।
70 থেকে 80,
কারণ অনেকে হয়তো ভাববেন যে এটা প্রাইস কম, হয়তো মাইলেজটা কম পাবো, 20 কিলো 30 কিলো যাবে, কিন্তু না, এটাতে 70 থেকে 80 কিলো মাইলেজ পাবেন এবং 1.5 থেকে 2 বছর চালাতে পারবেন ব্যাটারিটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে ভাইয়া?
এরপরে আমরা আরেকটা মডেল দেখাই। এটা আমাদের শেষ হয়ে গেছিল আগের ভিডিও যখন করা হয়েছিল, তারপরে আবার নতুন প্রোডাক্ট আছে।
আচ্ছা
তো এইটার কনফিগারেশন প্রাইস সেম, ওইটা আর এটা সেম, জাস্ট খালি লুকিংটা আলাদা। এইটা সরাই দিই, এইটা চাইলে এটাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আগে এটা শেষ করি। এটা কত বল কত অ্যাম্পিয়ার একটু বলে দেন।
এইটাও 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার।
ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ এটা?
এটা 5 থেকে 6 ঘন্টা সময় লাগবে চার্জ হতে।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখতে মোটরটা দেখতেছে, মোটরটা মাশাআল্লাহ, মোটরটা কত ওয়াট ভাইয়া যেন বলুন?
এটা 350 ওয়াট ব্রাশলেস মোটর।
350 ওয়াট। এটা কিন্তু সিটটা যদি একটু দেখায় মাশাআল্লাহ, খুব বড় সড়ো এবং কি আরামে বসতে পারবে, খুব নরম টরম। আপনি যখন অনায়াসে বসবেন, এই গাড়িটা কিন্তু সাসপেনশন দেওয়া আছে, মানে উঁচা নিচা ভাঙা টাঙ্গা রাস্তার ভিতরে খুব আরামে এসে চলতে পারবেন আর কি।
জি,
হ্যাঁ দেখেন এই পাশটা যদি একটু দেখাই, এটা 60 কিলোমিটার যেতে পারবে, এটা 70 থেকে 80 কিলোমিটার যেতে পারবে।
এটা 70 থেকে 80 কিলো।
আর
মাইলেজের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ হবে না।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কি ব্যাটারি দিয়েছেন ভাইয়া?
এটা লিড অ্যাসিড ব্যাটারি থাকবে।
ব্যাটারি এবং মোটরের গ্যারান্টি ওয়ারেন্টি বলে দেন।
ব্যাটারির 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি ব্যাটারি আর মোটর।
আচ্ছা, এখন বর্তমানে প্রাইস কত যাচ্ছেন?
এইটার প্রাইস 62,500 টাকা। এটা তো আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দেবো,
আচ্ছা বেশ, আরেকটা কথা বলে রাখি, যখন আপনি এই বাইকটা কিনবেন বা কোনো একটা বাইকের কিনতে আসবেন, অবশ্যই হোসেন ভাই রেফারেন্স দেবেন, অবশ্যই বাইক কিন্তু একটা এক্সট্রা কেয়ার করবে, এক্সট্রা একটা ডিসকাউন্ট দেবে ইনশাল্লাহ। হ্যাঁ, স্পেশাল।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে যদি কেউ হোসেন ব্লগের নাম বলে ইনশাল্লাহ।
এটা এই মডেল কি এক ভাইয়া?
না, এটা আলাদা, এটা আমাদের একটা স্পেশাল মডেল।
আচ্ছা, এটা মডেল আলাদা মাশাআল্লাহ।
এটা হচ্ছে,
এইটার কালারটা যদি আমি একটু বলি, মানে আমার ব্যক্তিগত কালারটা কিন্তু খুব জোস। দেখেন সাইকেলটা কিন্তু খুব চমৎকার, এমনকি আপনার মালামাল ক্যারি, মানে অনেক সময় কাগজপত্র মোবাইল টোবাইল রাখতে হয়, সেই জন্য কিন্তু একটা আলাদা ব্যবস্থা আছে। এমনকি আপনি মিটারটা যদি দেখেন, মানে আনকমন একটা মানে সুন্দর একটা ডিজিটাল মিটার, যেটা কিনা আপনার চার্জ শো করবে, ব্যাটারি শো করবে, মাইলেজ শো করবে, মাশাআল্লাহ সবকিছু শো করবে ইনশাআল্লাহ। এমনকি আপনার মানে ব্যাটারি লাইন পর্যন্ত দেওয়া আছে, এটা গিয়ার কিন্তু 4টা দেওয়া আছে। হ্যাঁ, এটা টপ স্পিড কত পাবো এটা?
এটা টপ স্পিড 45, বাইকের 45।
মাশাআল্লাহ, মানে এতটুকু একটা গাড়ির মধ্যে 45 টপ স্পিড। তার মানে কিন্তু একটা ছোটখাটো যারা কিনা ট্যুর দিতে চান, মানে আশেপাশে 50 থেকে 60 কিলোমিটার বা 60 থেকে 70 কিলোমিটার যান,
এইটা 90 থেকে 100 কিলোমিটার যাবে, 90 থেকে 100 কিলোমিটার যাবে,
কি বলেন ভাইয়া? দেখেন ভিউয়ার্স, আমি বলতে ভয় পাইতেছি, মানে 60 থেকে 100 কিলোমিটার, 60 থেকে 70 কিলোমিটার বলতে ভয় পাইতেছি, সেই ক্ষেত্রে 90 থেকে 100 কিলোমিটার পাবে এই বাইকটা।
90 থেকে 100 কিলোমিটার যাবে।
দেখেন এই বাইকটা মোটরটা কত ওয়াট?
এটা 350 ওয়াট,
350 ওয়াট। আর ব্যাটারিটা?
ব্যাটারি 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, 48 ভোল্ট 60 ampere, 60 volt 48, 20 ampere sorry.
আচ্ছা আচ্ছা, এইটা বর্তমানে প্রাইস কত এটা?
এটার প্রাইস 75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার। তারা কিন্তু সবসময় বলে রাখি আদার্স যে পাস পাতির প্রয়োজন হয় ইনশাআল্লাহ তাদের পাস নিয়ে একটা ভিডিও হবে ইনশাআল্লাহ, পাসগুলো একটু দেখে রাখবেন, আমি পাস নিয়ে ভিডিও দিব। এরপর আবার কোন মডেলটা দেখবো?
এটাতে আরেকটা আমি কিছু স্পেশাল জিনিস দেখাই, একটু সামনে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে মিটারে কিছু সিম্বল আছে, হ্যাঁ, এই যে দেখেন এই লালগুলা, এগুলো হচ্ছে যদি আপনার পিক আপটা নষ্ট হয়ে যায় তাহলে এই বাতিটা লাল হয়ে থাকবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে কন্ট্রোলারের প্রবলেম হলে আরেকটা বাতি লাল হয়ে থাকবে। আবার যখন ব্রেক ধরবেন তখন আরেকটা বাতি জ্বলে উঠবে।
ও আচ্ছা আচ্ছা, বাহ
এখানে ব্রেকের প্রবলেম হলে এই বাতিগুলো শো করবে।
বাহ,
এক্ষেত্রে আপনার যদি কোনো প্রবলেম হয় এটার জন্য আপনাকে কারু মানে বিপদ
মিস্ত্রির সাহায্য নেওয়া লাগবে না, নিজে নিজে বোঝা যায় মাশাআল্লাহ।
নিজেই করতে পারবেন এবং হচ্ছে কেউ আপনার সাথে প্রতারণাও করতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি অরিজিনাল চার্জটা দেখাবে আর কি। হ্যাঁ, এখানে কত পার্সেন্ট চার্জ আছে
হ্যাঁ হ্যাঁ, চার্জ দেখাবে, ভোল্টেজ দেখাবে এবং হচ্ছে স্পিডটা, টোটাল কিলো সব কিছুই শো করবে এখানে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ ভাইয়া?
এটা 5 থেকে 6 ঘন্টা সময় লাগবে এবং 70 থেকে 80 কিলো দেওয়া যাবে, 90 থেকে 100 কিলো দেওয়া যাবে, যে যেরকম নিতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কোন মডেলটা দেখবো?
এরপরে আরেকটা স্পেশাল মডেল, যেটা বাংলাদেশের সব থেকে ফেভারিট একটা বাইক, এটা হচ্ছে
মানে জনপ্রিয় একটা বাইক। এই বাইকটা কিন্তু বর্তমানে বাইকটার নাম কি দিয়েছেন ভাই এটার?
এটা বিডি টেসলা।
বিডি টেসলা। দেখেন মাশাআল্লাহ, এই বাইকটা ছোটখাটো হলেও মানে এই বাইকটা কিন্তু খুব জাল। হ্যাঁ, যেহেতু মাইলেজ বেশি দেয় এই জন্য কিন্তু ছোট বড় যে জাল বেশি আর কি সবসময় বলি।
জি
দেখেন এটা ব্রেক থেকে শুরু করে মাশাআল্লাহ, মানে ব্রেকটা এত সফট, আপনি দেখেন অনেক সফট। আপনারা অনেকে কিন্তু সাইকেল চালায়, হয়তো অনেকে বলবেন আপনি যখন একটা বাইক কিনবেন এটা মোটর আর ব্যাটারিটা সম্পর্কে একটু জানতে পারলে ইলেকট্রিক বাইকে আর কোনো প্রবলেম হয় না, আদার্স কিন্তু মানে অনায়াসে চলতে পারে। এই বাইকগুলো কিন্তু বৃষ্টির বিদ্যুৎ চালানো যাবে, তাই না?
হ্যাঁ, এগুলো বৃষ্টির ভিতরে চালানো যায়।
বৃষ্টির বিদ্যুৎ চালানো যায়। এটা কত বল কত এম্পিয়ার ভাইয়া?
এটা 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, মোটরটা কিন্তু 500 ওয়াট।
কি বলেন ভাইয়া, 500 ওয়াট, তার মানে ব্যাটারি আরো ইনস্টল করা যাবে, মানে বাড়ানো যাবে এটা।
এটা 500 ওয়াট মোটর। ব্যাটারি বাড়ানো যাবে না, মানে এটাতে শক্তি আর স্পিডটা আপনি বেশি পাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভোল্ট বাড়ানো যাবে আর কি।
ভোল্ট বাড়ানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাইকটা যদি দেখেন এখানে একটা মিটার আছে, এই মিটার কি ইস্যু করবে?
এটা ডিজিটাল, এটাতে এখনো এগুলোতে ব্যাটারি ইনস্টল করা হয়নি।
যেহেতু এখন মাত্র কিছুদিন আগে আসলো, মাত্র লোড হইয়া, এই জন্য আর কি তারা এখন ব্যাটারি ইনস্টল করা হয় না। কিন্তু বাইকটা কিন্তু খুব চমৎকার। কয়টা কালার আছে এটা?
এটা দুইটা কালার পাবেন, একটা রেড আর একটা ব্লু।
কি কি কালার? আচ্ছা আচ্ছা, একটা রেড একটা ব্লু। বর্তমানে প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 72,500, এটাতে আমরা 8,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
8,000 টাকা ডিসকাউন্ট। ইয়েস, এই বাইকটা যদি যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, আপনি কোনো টাকা মানে কোনো অগ্রিম মানে বেশি টাকা দিতে পারেন, যার নাম মাত্র কিছু টাকা পেমেন্ট করে আপনি মফস্বল অঞ্চল বলেন, ঢাকার বাইরে থেকে বলেন, একদম অনায়াসে যেমন আছে এই অবস্থায় আপনি নিতে পারবেন। কুরিয়ার মাধ্যমে যাওয়ার পরে বাকি টাকা দিয়ে আপনি নিতে পারবেন। আচ্ছা, এরপরে ভাইয়া,
এরপরে এটা কিন্তু আরেকটা স্পেশাল দিক আছে, সেটা যদি বলি, এটা কিন্তু 16 চাই চাকা, 16 250 টিউবলেস টায়ার।
ও আচ্ছা আচ্ছা, চাকা কিন্তু একটু বড়, এমনকি আপনার এই যে পিলো ই রাস্তার মধ্যে যে ওটা বাড়ি খাবেন আর কি। হ্যাঁ, বাঁচবে না।
হ্যাঁ, স্পিড ব্রেক বাঁচবে না।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এটা কিন্তু ব্রেকগুলো বড় সাইজ, 120 সাইজ এটাকে বলে, বাইকের যে ব্রেক শুগুলো এইটাতে সেম ব্রেকটা ইউজ করা আছে।
তার মানে বাইকের যে ব্রেকগুলো ওইগুলো চাইলে কিন্তু লাগানো যাবে।
হ্যাঁ, ওগুলো চাইলে লাগাতে পারবে। এবং indicator, remote, digital display, all everything advance টেকনোলজির যে জিনিসপত্রগুলো প্রয়োজন সব কিছুই এটার ভিতর দেওয়া আছে। আমার কাছে এখন ব্যাটারি থাকলে আমি আপনাকে দেখাই দিতাম। আর হচ্ছে এত ছোট ছোট বিষয়গুলো এই ভিডিওতে পুরোপুরি দেখানো সম্ভব না। আপনারা যারা এগুলোর আরও আদার্স ফিচারগুলো জানতে চাচ্ছেন তারা আমাদেরকে ফোন দিয়ে জানাবেন, আমরা সব ডিটেলস আপনাদেরকে ফোনে বলে দিব এবং হোয়াটসঅ্যাপ থাকলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব।
এরপর ভাইয়া?
তারপরে আরেকটা কালার এইটা হবে, এটা হচ্ছে ওই পাশে যে আমরা ইলেকট্রা মডেলটা দেখেছিলাম, ওই যে রেড কালার, জি, এইটার আরেকটা কালার হচ্ছে ওইটা ব্ল্যাক।
ও আচ্ছা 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 আচ্ছা, জি, আচ্ছা, ব্ল্যাক কালার কিন্তু খুব চমৎকার।
জি
চাইলে স্ক্রিনশট দিয়ে তার সাথে যোগাযোগ করতে পারেন।
জি,
আপনার অনেকে পছন্দ হয় যে কালার মধ্যে, অনেক সময় কালারের মধ্যে কিন্তু বাইক ফুটে ওঠে আর কি। হ্যাঁ, দেখেন এর ব্ল্যাক কালারটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এরপর আছে রেড কালার একটা।
রেড কালার সেম আছে।
হ্যাঁ, আবার ওই যে একটা যেটা লাস্ট একটা পর্যায়ে আসলে যেটা এখানে মাইলেজ বেশি দাম কম, ওটা একটা। হ্যাঁ, এখানে আচ্ছা, এই বাইকটা নিয়ে আমি ব্যক্তিগত বলি, এই বাইকটা সম্পর্কে বলেন তবে এই বাইকটার নামটা কি?
আর এইটার মডেল হচ্ছে হলি ড্রাগন।
হলি ড্রাগন।
হ্যাঁ, এটা খুবই পরিচিত এবং ফেমাস একটা গাড়ি,
বর্তমানে মানে এই বাইকটা কিন্তু প্রচুর ভাইরাল হয়েছে, যেহেতু এটা আপডেট হয়ে আসছে, সামনে ডিস্ক ব্রেক এমনকি অ্যানালগ ব্রেক দুটোই আছে।
সব কিছু আপডেট হয়ে গেছে।
হ্যাঁ, সব কিছু কি কি কত বল কত পেরে এটা দেখা যায়।
এটা 60 volt 12 ampere lead acid battery থাকতেছে, অরিজিনাল চায়নাটা।
মোটর
এটা মোটরটা 450 ওয়াট লেখা আছে, কিন্তু 450 ওয়াট লেখা থাকলে ওইটার ডায়াটা বড় আর ম্যাগনেটগুলো বড়, এটা লোড ক্যাপাসিটি 300 থেকে 400 কেজি।
মাশাআল্লাহ। এই ব্যাটারি কোথায় থাকে?
ব্যাটারিটা এই যে এখানে থাকবে, ব্যাটারিটা কিন্তু আপনারা খুলে বাসায় নিয়ে যাও চার্জ করতে পারবেন।
বাহ,
এই ব্যাটারি সহ ব্যাটারি বক্সটার ওজন হবে 17 কেজি 500 গ্রাম।
আদার্স কিন্তু চাইলে পায়ে পেট্রোল দিয়ে চালাতে পারবে তারা।
না, এটাতে পায়ে পেডেল সিস্টেম নাই, কারণ এই গাড়িটার টোটাল ওজন আছে 75 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই কালার কয়টা কালার পাবো আমরা?
এটা দুইটা কালার পাবেন, একটা হচ্ছে মেরুন আর একটা হচ্ছে ব্ল্যাক।
দেখেন কত চমৎকার।
এটা ব্ল্যাক আর এইটা হচ্ছে মেরুনটা।
এই গাড়িটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
এটা ফুল চার্জ হতে সময় লাগবে 4 থেকে 5 ঘন্টা।
4 থেকে 5 ঘন্টা। আচ্ছা, এটার ফিচারগুলো একটু দেখাবেন? মানে
এইটাতে আরো কিছু জিনিসপত্র আছে যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা হচ্ছে ফ্যামিলি বা ওয়াইফকে নিয়ে যে যাতায়াত করতে চান তাদের জন্য খুবই সুবিধা। এই যে বাম পাশে যে বাইকের যেরকম সারি গার্ড থাকে এরকম কিন্তু দেয়া আছে, ডান পাশে বাম পাশে দুই পাশে।
মাশাআল্লাহ,
এইভাবে কিন্তু দুই পাশে পা দিয়ে বসে আপনারা কিন্তু স্বামী স্ত্রী দুজনেই চলাচল করতে পারবেন।
দেখেন তার মানে কিন্তু একটা স্কুল যাওয়া আসার জন্য যেটা,
এখানে একটা আপু বা আন্টি বা যে কেউ এখানে একটা বসতে পারবে, তাকে দুই পাশে পা দিয়ে বসতে হবে না। সে যদি চায় দুই পাশে পা দিয়ে বসবে, সমস্যা নেই, কিন্তু
এমনকি সিলিন্ডারের ব্যবসা যারা করে, হ্যাঁ সিলিন্ডারের ব্যবসা করে তারা কিন্তু দেখেন।
হ্যাঁ, তাদের জন্য কিন্তু গুড একটা প্রোডাক্ট।
আবার কি তরি তরকারি যারা অনেক সময় বাজার সদাই তরি তরকারি ব্যবসা করেন, তারা এখানে পিছনের সিটটা দেখেন ফোল্ডিং করে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে মাশাআল্লাহ। দেখেন এখানে একটা বক্সের সিস্টেমও করা যাবে, যারা কিনা এই বিভিন্ন মুদি দোকানে বিভিন্ন মাল টাল দেয়, তারা কিন্তু একটা বক্স বানিয়ে এখানে ব্যবসা করতে পারে। তারা পুঁজি কম, ভালো একটা বিজনেস করছেন, তাদের জন্য এই বাইকটা সেই হবে আর কি। এইটার ভিতরে সবচেয়ে মজার বিষয় যে ডিজিটাল মিটার, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা ডিজিটাল মিটার,
ডিজিটাল মিটার এবং দেখেন লুকিং গ্লাসটাও কিন্তু বাইকের লুকিং গ্লাস দিয়ে দিচ্ছে। হ্যাঁ দেখেন খুব চমৎকার। এবং সামনে একটা ঝুড়ি আছে এবং কি ডিস্ক ব্রেক আছে সামনে, ডিস্ক ব্রেক মানে এই জিনিসটা কিন্তু খুব চমৎকার হয়েছে। মানে সামনে ডিস্ক ব্রেক, পিছনে কি পিছনে ড্রাম ব্রেক।
পিছনে ড্রাম ব্রেক, 120 সাইজ যে ব্রেক শুগুলো এগুলো ইউজ করা আছে।
আচ্ছা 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 তাই,
আর এটা কিন্তু সামনের রিমটা কিন্তু অনেক হেভি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে এইটাতে কিন্তু 17 250 টায়ার ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
টায়ারটা আপনারা অন্তত 2 থেকে 3 বছর ইউজ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেকটা বাইকের মতো চাকাটা আর কি, অনেক বড় সড়ো চাকা। অতএব কিন্তু আপনি এখানে পাদানি আছে, পাও কিন্তু অনায়াসে রাখতে পারবেন।
জি,
মানে অনেক সময় কিন্তু এই বাইকটা কিন্তু এই ফিচারটা ছিল না, তখন অনেকে কমপ্লেন করছেন ভাই আমরা যখন চালাই তখন পাটা রাখতে অকষ্ট হয়, তাদের জন্য আর কি নতুন ফিচার অ্যাড করা হয়েছে। হ্যাঁ পাদানি আছে, মানে অনায়াসে কিন্তু সুন্দরভাবে চালাতে পারবেন। বর্তমানে প্রাইস কত ভাই?
এটার প্রাইস 85,500 টাকা। আমরা এখান থেকে 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
85,000, 5,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ
আবার চাইলে কেউ এটাতে আপনার হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়েও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, বেশ, আমরা কিন্তু মোটামুটি সবগুলোই দেখছি। ইনশাআল্লাহ যদি কোনো বাইক পছন্দ হয় অবশ্যই কিন্তু তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে যোগাযোগ করবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, নিজের নামাজ পড়বে, আমাকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।